বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ আমরা ইষ্টকথায় একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি সবাইকার জানা প্রয়োজন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কার কার হাতে খেতে বলছেন, কার কার হাতে খেতে নেই, এই বিষয় নিয়ে আলোচনা করব এবং কেন খেতে নেই এটিও নিয়ে আলোচনা করব। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বলছেন যে sadachar এর নিয়ম খুব মানতে হয়, যার তার হাতে খেতে নেই, খাদ্যের ভিতর দিয়ে মনের সংক্রমণ খুব হয়। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে সুশীলদা জিজ্ঞাসা করছেন, কারোর হাতে খেতে গেলে তার চরিত্রের কোন কোন দিক দেখা প্রয়োজন? পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন যে ইষ্টপ্রাণ, সদাচারী, দ্বিজ সংস্কারী, অগম্যা গমন করে না, অকৃতঘ্ন, অপকর্মহীন, অখাদ্য ভোজনীয় নয়, ইচ্ছা ও প্রয়োজন মতো তার হাতে খাওয়া চলতে পারে, তবে সাধারণত সপাকই শ্রেয়। তাহলে আমরা কার কার হাতে খাবো আর কার কার হাতে খাবো না, এই নিয়ে আমাদের একটু বল।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কিন্তু এই খাবারের ওপর খুব গুরুত্ব দিয়েছেন। কার হাতে খাবো, কার হাতে খাবো না এবং কেন, বিস্তারিত বিবরণ তিনি দিয়েছেন।
হুম
পরম দয়াল বলছেন, আর এই প্রসঙ্গে কিন্তু একটা কথা উঠে আসে যে নানা জাতপাতের কথা মানা, কিন্তু পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কখনো কোনো মানুষকে ছোট বা বড় করেননি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিনি কিন্তু সমস্ত যে এই যে আমাদের বর্ণ সংস্কার, সবাইকে কিন্তু তিনি উপযুক্ত সম্মান দিয়ে এবং কাউকে ছোট বড় বলছেন না। মানে বলছে কর্মগুণে তো বর্ণ হয়েছে, সেই কর্ম অনুযায়ী ভাগ করা হয়েছে। তাই তিনি বলছেন এক জায়গায়, শূদ্রই তো জাতির চাকা, বৈশ্য যোগায় দেশের টাকা, ক্ষত্রিয়রা রাজার জাত, সবার পূরণ বিপ্রত হাত। তিনি কখনো কাউকে ছোট বড় করেননি। প্রথমেই এই প্রসঙ্গ দেয়। তা শ্রী শ্রী ঠাকুর এই প্রসঙ্গ বলছেন, কার হাতে খাবো কার হাতে খাবো না।
হাতে খাবো না। হ্যাঁ
তিনি বলছেন ইষ্টনিষ্ঠ সদাচারী, যার হাতে তার হাতেই খাওয়া চাই, ইষ্টনিষ্ঠ সদাচারী।
হুম
তাই একটা বাণীতে বলছেন, ইষ্টনিষ্ঠ সদাচারী নিজ জাতীয় হলে অন্ন পানীয়ে কমই দোষের জাত যায় না ছুলে।
হুম
তাই ইষ্টনিষ্ঠ সদাচারী হতে হবে। আর এই যে বিস্তারিত বললেন যে কার হাতে যা খাবো কার হাতে খাবো না, তো এর মধ্যে আছে ইষ্টনিষ্ঠ সদাচারী।
হুম হুম হুম।
আবার বলছেন, বিপ্রও যদি কদাচারী হয় শ্রদ্ধাশীল হারা, তারও দত্ত ভোজ্য অন্নে বয় বিষেরই ধারা।
হুম।
যদি কোনো বিপ্রও হয় কিন্তু যদি ইষ্টনিষ্ঠ সদাচারী না হয়, কদাচারী হয়, তাহলে তার হাতের খাবারও কিন্তু একটা বিষের ধারাই কিন্তু তার মধ্যে দিয়ে বয়ে যায়।
বাবারে! হুম।
আর এই যে কেন, এই প্রসঙ্গে কিন্তু অনেক ঘটনা আছে। যিনি খাবার দিচ্ছেন, খাবার স্পর্শের সাথে সাথে তার মনের যে ভাব, সেই খাবারের ভিতর কিন্তু সঞ্চারিত হয় এবং সেই খাবার যে গ্রহণ করে সেই ভাব কিন্তু তার ভিতরে চলে আসে। এই প্রসঙ্গে একটা খুব সুন্দর ঘটনা আছে। কোনো এক সাধু মহারাজ, বেশ ভালো এতেই, যে তিনি কোনো শিষ্য বাড়িতে গেছেন, রাতে খাওয়া দাওয়া করেছেন, করে ভোরবেলায় কি মনে হয়েছে ওখানে একটা ভালো ঘটি পেয়েছেন, সেই ঘটিটা নিয়ে চলে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমি ভাবছিলাম। হুম।
তা যখন বেশ কিছু দূর আসার পরে তার মনে পড়েছে, আরে আমি তো একজন সাধু মানুষ, কেন আমার মনের মধ্যে এইটা এলো কেন,
উনি ওই চোরের বাড়িতে খেয়েছিলেন একটা শুনেছিলাম।
যে মানে আমার মনের মধ্যে এটা এলো কেন যে আমি ওখান থেকে চুরি করে নিয়ে চলে এলাম, অনুতপ্ত হচ্ছে।
<chuckles>
তা উনি ওটা ফিরে গেছেন ওই শিষ্য বাড়িতে, ফিরে গিয়ে ওটা দিচ্ছেন, দিয়ে তারপর বলছে আরে না, তারপরে বলছে আরে না না নিয়ে যান, এটা আমার চুরি চুরি করেই নিয়ে আসা।
হুম।
শিষ্যও তখন ভাবছে যে গুরু চুরি করে নিয়ে যাচ্ছে, আমিও চুরি করে নিয়ে আসছি, একই কথা। কিন্তু তিনি তো তার স্বভাব ছিল না, কিন্তু যে শিষ্যের বাড়িতে গিয়েছিলেন সেই শিষ্যই ছিল চোর।
হ্যাঁ। হ্যাঁ। ও, এই ব্যাপারটা এরকম।
তা চোরের বাড়িতে গিয়ে যখন তার ওই খাবার খেয়েছে, সেখানে খাওয়ার পর বিশ্রাম করেছেন, তার মনের মধ্যে কিন্তু এই ভাবটা কিন্তু সঞ্চারিত হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
তা আমরা এটা কিন্তু এখন বৈজ্ঞানিকভাবেও কিন্তু একটা প্রমাণিত, কোনো একটা ইউনিভার্সিটি এতে দেখিয়েছিলেন
হুম। হুম।
যে এক গ্লাস জলের ভিতর সেটাকে যদি নেগেটিভ চিন্তা করার ফলে সেই জলটাকে রেখেছে এবং যত সব নেগেটিভ চিন্তা ভাবনা করছে সেই জলটা নিয়ে, তখন ওই জলের ভিতর কিন্তু জলটা তাড়াতাড়ি কিন্তু দূষিত হয়ে গেছিলো, খারাপ কিছু পাওয়া গিয়েছিল সেই গুণটা।
হুম।
কিন্তু আবার যদি এই জলটাকে নিয়ে যদি পজিটিভ এনার্জি দ্বারা ভালো করে যদি চিন্তা ভাবনা করা হয়, সেই চিন্তা ভাবনা থেকে তার ভিতরে কিন্তু ওই জলের ভিতরে কিন্তু একটা পজিটিভ এনার্জি কিন্তু আসে।
বাহ!
এটা কিন্তু এখন একটা বিজ্ঞানের প্রমাণিত সত্য। আগে এটা আমাদের শাস্ত্রকাররা কি করেছেন, তারাও কিন্তু দেখে শুনে দীর্ঘদিনের পর্যবেক্ষণের পরে কিন্তু আমাদের এই শাস্ত্রের এগুলো কিন্তু মুনি ঋষিরা কিন্তু করেছেন পরবর্তীকালে।
হুম। সেই।
সেই জন্য সবগুলো কিন্তু আমাদের একটা বিজ্ঞান সম্মতই আছে যে মানুষ যদি একটা পজিটিভ এনার্জি থাকে, তার কাছে গেলে মানুষ পজিটিভ এনার্জি পায়।
সেই।
খাবারটাও যখন ওই একই ভাব আসে, সেই ভাবের মধ্যে পজিটিভ ভাব যদি থাকে, খারাপ যদি তার চিন্তা ভাবনা না থাকে, তাহলে কিন্তু ভালো ভাব থাকে, সে যে জাতি হোক।
হুম হুম হুম। যে জাতি হোক।
কিন্তু যদি যে কোনো জাতের মানুষের যদি খারাপ চিন্তা ভাবনা থাকে, তাহলে কিন্তু সেই খারাপ গুণটাই কিন্তু তার ভেতরে সঞ্চারিত হয়।
হুম
সেই জন্য কিন্তু শ্রী শ্রী ঠাকুর কিন্তু সবসময় এই সপাক গ্রহণের কথা বলছেন, এবং যে রান্না করার সময়, বিশেষ করে রান্না করার সময় শুদ্ধ আচারে রান্না বান্না করা।
হুম। কি সপাকা। হ্যাঁ। হুম।
আর এটা কিন্তু আমাদের সংস্কৃতিতে ছিল, স্নান করে এসে ভালো করে শুদ্ধ হয়ে, যেমন অনেক সময় আগে আগে তো ওই উনানে ওখানে তো একটু কিছু পুজো প্রণাম করে তারপরে কিন্তু রান্না শুরু করতো।
স্নান শুদ্ধ হয়ে, হ্যাঁ।
আর তার কারণই হচ্ছে এটাই যে মনটা ভালো থাকবে। যে কোনো একটা অনুষ্ঠানের কাজে গেলে সেটা করা হয় যে তার মনটা যেন ভালো থাকে, মনটা উন্নত থাকে।
মনটা ভালো থাকে। অনুষ্ঠান হলেও হ্যাঁ এটা হয়। হ্যাঁ, ভালো থাকে। হুম।
মনটা উন্নত থাকলে সেই জিনিসটা ভালো হয়।
ভালো,
এটাই হচ্ছে বৈজ্ঞানিক একটা তাৎপর্যপূর্ণ। সেই জন্য মানসিক ব্যাপারটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ।
যে মানুষের চোখের রে, তাতেও কিন্তু একটা বড় ফল দেয়।
হুম হুম।
যেমন কচ্ছপ, এই যে কচ্ছপ ডিম পাড়ে, ডিম পাড়ে কিন্তু ডাঙায় জলে থাকে, জলে থেকে সেই ডিমগুলোকে দেখে।
<chuckles>
আর এই যে তার রে যায়, এই রেতে কিন্তু ডিমগুলো মানে ফুটে ওঠে। ওই কচ্ছপটা যদি না দেখে, ওকে যদি সরিয়ে ফেলা দেখা যায়, ডিমগুলো নষ্ট হয়ে যায়।
বাহ!
এটা কিন্তু একটা বড় জিনিস যে আমাদের রেতেও কেমন কাজ করে। সমস্ত জিনিসে আমরা হয়তো সামান্য কিছু গুরুত্ব দিই না বলে অনেক সময় বুঝতে পারি না, কিন্তু সব জিনিসের একটা কার্যকারণ সম্পর্ক আছে এবং আমাদের শাস্ত্রে যেগুলো করা হয়েছে সব কিন্তু একটা বিজ্ঞানসম্মত পর্যবেক্ষণ করেই কিন্তু করা হয়েছে।
হুম। করা হয়েছে।
তাই তিনি এই কথাগুলো বলছেন যে ইষ্টনিষ্ঠ সদাচারী তার হাতেই খাওয়া যায়, আর ইষ্টনিষ্ঠ যে নয়, কদাচারী যে হয়, যার স্বভাব চরিত্র ঠিক নেই, তার হাতে কিন্তু খাওয়াটা ঠিক নয়।
বলছে। হুম। ঠিক নয়
এটা শ্রী শ্রী ঠাকুর বলছেন। তাই বলেন।
বলছেন। এই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এই খাওয়ার বিষয় নিয়ে, sadachar নিয়ে এটি খুবই মানতেন। তাই হ্যাঁ,
সেই জন্য বলে না, আহার শুদ্ধি চিত্ত শুদ্ধি।
চিত্ত শুদ্ধ,
আহার যদি শুদ্ধ হয় তাহলে চিত্তও শুদ্ধ হয়, মানে মন সব পবিত্র থাকে, শুদ্ধ থাকে।
শুদ্ধ হয়, পবিত্র থাকে। হ্যাঁ, এই নিয়ে আমাদের এই যে আমরা সৎসঙ্গী পরিবারে এগুলো আমাদের খুবই দেখা যায়। তাই আপনারা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে ধরে চলবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।